যাব সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলায়। তো যাওয়ার পথে প্রথমে কমলাপুর স্টেশনে চলে এলাম, রাজধানীর প্রবেশপথ। উনিশশো আটষট্টি সালের এক মে চালু হয় এবং এইখান থেকে আমি আমার বগিটা বা বগির যে নাম্বারটা সেটা খুঁজতেছিলাম, জ বগি, এবং সেটা পেয়েও গেলাম। একটা লোক দাঁড়ায় আছে, তো তার টপটা এমন টপটা ফাঁকা ছিল। পরিবেশটা বেশ ভালোই ছিল। দিনটাও আসলে ওই দিন খুব পরিচ্ছন্ন, ঝকঝকা, যার কারণে ট্রেনের জানলা দিয়ে বাইরের দৃশ্যটা আরও বেশি মার্জিত, বেশি সুন্দর, স্নিগ্ধ লাগতেছিল। সো খুবই দুঃখের এবং আনন্দের বিষয় ছিল যে আমার সামনে একটা সুন্দরী মেয়ে বসছিল। তো এটা একই সাথে আনন্দের এবং দুঃখের এই কারণে যে তার দিকে চোখাচোখি হওয়াটা খুব অকওয়ার্ড টাইপ লাগে আমার কাছে। সো তার বেশি আমি আমার ক্যামেরাতেও আনি নাই, সে চেষ্টা করতেছিল জানলা দিয়ে দেখার। ট্রেনের জানলা দিয়ে এই দৃশ্যটা দেখা অসম্ভব ভালো ছিল এবং ব্রিজগুলা বিশেষ করে বেশ স্ট্রং মনে হয় আমার, মনে হয় খুব শক্তিশালী ট্রেনের যেই ব্রিজগুলো থাকে। তো এর মধ্যে সে বেশ বারবার ট্রাই করতেছিল, তবুও হচ্ছে আমি আমার মতো করে ছোট্ট করে হচ্ছে শটগুলো নিলাম। পানির দৃশ্য এবং প্রাকৃতিক সবুজের ধারা সবকিছু মিলে অসম্ভব সুন্দর ছিল। এর মধ্যে ছোট্ট একটা বাচ্চা আবার ওই মেয়ের সিটে বসে, যেখানে হচ্ছে শায়েস্তাগঞ্জের কাছাকাছি আমি চলে আসি এবং সে খুব মনোযোগ দিয়ে দৃশ্যটা দেখতেছিল। সাইদের বাড়িতে চলে এলাম এবং নদীর পাড়ে বাড়ি, আর এইখানে বেশ কিছু ছবিও তুলে ফেললাম। এর মধ্যে নদীর পাড়ে একটা জাল পোতা ছিল, যেটা দেখা সাইদ বারবার একটু ট্রাই করতেছিল তোলার।
সাইদ হচ্ছে জালটা টান দিতেছে, দেখা যাক সে তুলতে পারে কিনা। আমার মনে হচ্ছে না যে সে পারবে,
বিশাল বড় এটা, আসলে দুইজনে টান দিতে হবে, একা কোনোভাবেই পসিবল না।
তাই না? এখন তো আমি ভিডিও করতেছি, আমি কিভাবে আসবো বলো? ক্যামেরা রেখে তো আসা যাবে না। থাক, এখানে মাছগুলো বাইজে গেছে।
এই ফাঁকে আরো কিছু ছবি তুলে ফেললাম।
অবশেষে সাইডে দিয়া আমরা এটা তুলতে পারছি। অনেকগুলো ছোট ছোট মাছ আসছে। এইটা উল্লায় পড়বে কিন্তু সবটা নিয়ে আসলে
কেমনে ধরে রে?
না, এটা হিউজ স্ট্রং। হ্যাঁ, আর হচ্ছে ওয়েটটা অনেক ভারী, অনেকটা ভারী এটা। চুনারুঘাট বেশ সুমনের এলাকা বলা যায়, কিন্তু সে নাই, তাকে আমি খুব মিস করতেছি। বাট তার অপোজিটে, ও সুমনের বিগ ফ্যান ছিলাম আমরা।
সুমনের বিগ ফ্যান নাকি ভাইয়া?
আপনারা যাই বলুন, যে যে দলই করুন, তো তার যেই একটা উপস্থাপনার কারুকার্য শৈলী ছিল, এটা আপনারা নিশ্চয়ই মিস করেন, যেমনটা মিস করেন ওবায়দুল কাদেরকে। তার সকাল সকাল বয়ানগুলো আপনাদের ভালো লাগতো। সো যাই হোক, জায়গাটা অনেক ভালো। এখন আমরা পুরা হচ্ছে মাঝরাত্রিতে হাঁটতেছি, যেখানে একটা অন্যরকম কুয়াশাচ্ছন্ন অবস্থা, অদ্ভুত ভালো লাগা কাজ করতেছে।
কিছুতে যায় না।
আশেপাশে হচ্ছে হিউজ ধান ক্ষেত উইথ সাইদ। আমি সাইদটা একটু দেখাই এখানে। This is Said. So my boy অনেক কষ্ট করছে আমার জন্য, কজ অফ সে হচ্ছে প্রায় একটা থেকে বসে ছিল আমার জন্য, কিন্তু আমি আমার ট্রেন অনেক লেট করছে, যার কারণে অনেক লেট হয়ে গেছে। আপনারা হচ্ছে এখানে আসছি, আজকের দিন হচ্ছে আমরা শ্রীমঙ্গল যাব, এটা কালকের প্ল্যান। আপাতত হচ্ছে আমরা চুনারুঘাট আছি, এখানে যে জায়গাগুলো আছে, চা বাগান সহ অন্যান্য যেগুলো, এগুলো আমরা হচ্ছে এক্সপ্লোর করবো।
চা বাগান।
আশা করি ভালো কিছুই থাকবে আমাদের জন্য এবং আপনাদের জন্য। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।